আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। দীর্ঘ এক মাস মাহে রমজানের পর আজকে আমরা ঈদ পালন করলাম সবাই। তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে আসলাম। পড়ে এসেই ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি খামার রিলেটেড। আসলে কিছু জিনিস শেয়ার না করলেই নয় এই গরমের দিনে অন্তত। তো কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, তো কি জিনিস শেয়ার করব, কি জরুরি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, এই ঈদের দিনে একটা ভিডিও করতেছি। তো সেই ভিডিওটি দেখার জন্য এবং বোঝার জন্য একটু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো আপনি জানেন আমার কোয়েল পাখির খামার, আমি সাধারণত আসলে আমি নিজের ফেস দেখিয়ে ভিডিও কমই দেই, তারপরেও কিছুটা এখানে ফেস দেখানো আছে অন্তত প্রথম স্টার্টিংয়ে। তো যাই হোক, এখন যে বিষয়গুলো নিয়ে আলাপ করতেছি, আমরা আসলে খামারি, আমরা খামারি, আমাদের আসলে ঈদ ওইভাবে নাই বলতে আসলে বিষয়টা তা না, ঈদ তো অবশ্যই আছে। যেহেতু দীর্ঘ এক মাস রমজান শেষে ঈদ আসছে, সবারই মনে খুশি থাকবে, এটাই স্বাভাবিক, আমাদেরও আছে। তবে আমরা যেহেতু খামারি, আমাদের কিন্তু ওই ঈদ নিয়ে ব্যস্ত থাকার আসলে সময় নেই। ঈদ নিয়ে ব্যস্ত থাকার আমাদের সময় নাই, আমাদের কাজ করতে হবে। যেমন সকালবেলা উঠে প্রথমেই খামারে ঢুকে আপনার কাজ করছি। দেখেন এখানে খাবার দিতে গেলেও কিন্তু মানে খাবারের যে ট্রেটা, ওই জিনিসটা আগে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে, কেননা ময়লা সহ কিন্তু খাবার দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন সবসময়, না হলে কিন্তু এই ময়লা খাবার খেয়ে পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি। কেননা পাখি অসুস্থ হয় খাবার, পানি এগুলো থেকেই বেশিরভাগ, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা আসলে একটু ভালোভাবে খেয়াল করবেন, এগুলো থেকে যেমন আপনার পাখি অসুস্থ না হয়, এবং আপনি যদি ঠিকঠাক মতো এগুলো পালন করতে পারেন, খেয়াল রাখেন, তাহলে পাখি এগুলো থেকে অসুস্থ হবে না। তো এখানে আমার বোর্ডিংয়ের পাখিগুলো আছে, এখানে প্রায় পৌনে তিনশো পাখি আছে। পাখিরগুলোর বয়স আজকে ছয় দিন চলতেছে। অলরেডি রানীক্ষেতের ভ্যাকসিনটা গতকালকে দেওয়া হয়ে গেছে, গতকালকে ভোরবেলা ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেছে। তো আর এখানে আমার যে পাখিগুলো আছে এগুলোর বয়স আজকে ষোলো দিন চলতেছে। এগুলার রানীক্ষেতের ভ্যাকসিন তো ছোটোবেলা মানে দিয়েছি পাঁচ ছয় দিনের ক্ষেত্রে, আর দ্বিতীয় ভ্যাকসিনটা গাম্বুরটা এখনো দেই নাই। তো পাখিগুলো সুস্থ সবলই আছে। এখানেও প্রায় দুইশো প্লাস পাখি আছে। পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো গ্রোথ আসতেছে, যদিও মশারির ভিতরে কাছ থেকে আমি দেখাতে পারতেছি না।
তো আপনারা জানেন আমার খামারের ভিতরে আমি তিন চারটা ভাগ ভাগ করে, তো আপনারা জানেন আমি তিন চারটা ভাগে আমার পাখিগুলা খামারের ভিতরে রাখার চেষ্টা করি, কোনো পার্টিশন দেওয়া নাই। যেমন এখানে একটা বুড়ার সেটা করা আছে, বুডিং চলতেছে, ওই পাশে ওই পাখিগুলোর বুডিং শেষ, ওগুলো একটা মশারি দিয়ে আমি করে রাখছি। তার সামনে আরেকটু জায়গা আছে, দুই দিন পরে আবার আরেকটা ব্যাচ মানে নামবে, তো সেটার জন্য ওখানে বুডিং সেট আপ শুরু হয়ে যাবে, অলরেডি হ্যাচিংয়ে দেওয়া আছে, আগামীকালকে ইনশাল্লাহ নামবে। তা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আমার খামার, আমার খামার ভালোই চলতেছে। এখানেও আমার যে প্যারেন্টস পাখিগুলো আছে কিংবা যে ডিমের পাখিগুলো আছে এখানে আছে আমার পাখিগুলা, আলহামদুলিল্লাহ এখান থেকে আমি ভালো ডিম পাচ্ছি। তো যে বিষয়টা আসলে বলতেছিলাম যে এখানে আপনার আমরা যেহেতু খামারি, আমাদের আসলে ঈদ নিয়ে ব্যস্ত থাকার কোনোই সময় নাই, আমাদের কাজ করতে হবে। আমি সকালবেলা মনে করেন না উঠছি, উঠে পাখিকে খাবার দিয়েছি, পানি দিয়েছি, তারপরে আপনার পাখির যে মানে ট্রেগুলা পরিষ্কার করছি, আপনারা দেখতে পাবেন ওই ভিডিওটা সামনে পাবেন। তো এই যে আপনার কাজগুলা, এই কাজগুলা কিন্তু আমাদের রেগুলার করা লাগবে, সেটা ঈদ হোক, শুক্রবার হোক, শনিবার হোক, মানে কোনো মানে ইয়ে নাই, ওই বার দেখার আসলে সময় নেই আমাদের, এগুলো করতেই হবে, এগুলা করতেই হবে, কোনো খামারের আসলে ছুটি নাই। এখন আপনি যদি ব্যাকআপ আপনার কেউ থাকে তাহলে সেটা হলো আলাদা হিসাব। তো আমরা যেহেতু ছোটো খামারি, আমাদের তো আর ওইভাবে মানে কর্মচারী লাগে না, কিংবা আমরা নেইও না। তো এখান থেকে আমরা বড় হওয়ার চেষ্টা করব এবং কষ্ট করেই বড় হওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা যদি কষ্ট করতে পারি তাহলেই তো আমাদের দুইটা টাকা মনে করেন না আমরা এই খামার থেকে লাভবান হইতে পারবো এবং এখান থেকে আরও কিছু শিখতে পারবো। আশা করি এর মাধ্যমে আপনারাও কিছু শিখতে পারবেন। তো যেই বুডিং বাচ্চাগুলো দেখাইলাম, ওই বাচ্চাগুলো সেল করা হবে, চাইলে আপনারা নিতে পারেন। যেগুলো বুডিং শেষ, ওখানেও প্রায় দুইশো প্লাস পাখি আছে, ওখানেও সেল করা হবে, চাইলে কেউ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, একটা লাইক করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেননা এখান থেকে হয়তো সব ভিডিওর মধ্যে ওরকম শেখার কিছু থাকে না, পুরো ভিডিওর মধ্যেও কিছু থাকে না, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কথা আপনার কাজে লাগতে পারে, কিংবা আপনি যাকে শেয়ার করবেন তার কাজে লাগতে পারে, তো এই জন্য শেয়ার করে দিবেন। এতে করে যদি একশো জনের মধ্যে যদি দুইজন মানুষেরও কোনো কাজে লাগে তাহলে তো এটাই সার্থক, তাই না? আর যে বিষয়গুলো নিয়ে আলাপ করতেছিলাম সেটা হলো এই গরমের দিনে আমরা কি কি খেয়াল রাখতে পারি পাখির ক্ষেত্রে। এই যে দেখেন প্যারেন্টস পাখিগুলা কিংবা ডিমের পাখিগুলা, এই পাখিগুলোর জন্য কিন্তু আমাদের খুবই, তো যেটা বলতেছিলাম, এই যে দেখেন আমাদের যেখানে যে কাজ চলতেছিল, মানে যে কাজ, এই যে ট্রে ধোয়া কাজটা, এই খামার খামারের মধ্যে কিন্তু এটা আসলে খুব একটা কষ্টদায়ক কাজ এবং একটু অন্যরকম কাজ। কারণ আমরা যারা খাঁচায় পালন করি ট্রে তো অবশ্যই ধুইতে হবে। তো আমি ট্রেগুলো নিয়ে আসছি, এটা আমার ছোটো ভাই মেহেদি, সে ট্রেগুলো ধুইতেছে। তো এই যে আপনার এই ট্রেগুলো আমি এখানে পুকুরে নিয়ে আসছি আর কি, যেহেতু এখানে খুব ময়লা গ্যাস হয়। আমার টিউবওয়েল আছে ওখানে, আমি খামারের পাশেই ওটা করতে পারি। ওখানে যেহেতু পানি এখানে আছে খামারের পাশেই, তো ভাবলাম এখানে নিয়ে আসি, এখানে আরও তাড়াতাড়ি হবে এবং ময়লাটাও এদিক দিয়ে চলে যাবে। তো পুকুর বলতে এটা আবার কোনো ওই গোসল করা কিংবা পানি ব্যবহার করার পুকুর না, এটা এমনিতেই ওয়েস্টেজ। তো যাই হোক, এখন এই কাজটা কিন্তু করার একটু বিরক্তিকর, তারপরেও আমরা যেহেতু খামারি আমাদের করা লাগবে, আমরা আসলে ওইভাবে মানে ইয়ে করে থাকতে পারবো না। তো এখন যে বিষয়টি আলাপ করতেছিলাম সেটা হলো, এই গরমে আপনার মানে পাখিকে আপনি কিন্তু খাবার এবং পানি খুব